হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে অবগত আছেন যে বিকাশ অ্যাপস থেকে লোন নেওয়া যায়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্ট যেটি আছে সেখানে সেখান থেকে লোন নেবেন। সেজন্য আপনাকে প্রথমে আপনার এই বিকাশ অ্যাপসে চলে আসতে হবে, এসে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পরে দেখেন এখানে প্রথমেই যে অনেকগুলো অপশান আছে, সেখানে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে লোন। এই লোন এই অপশানটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই যে লোন অপশানটি আছে এটির উপরে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। এখানে দেখেন আমার লেখা আছে, প্রিয় গ্রাহক, আপনার বর্তমান লোন লিমিট হচ্ছে পনেরোশো টাকা। আমি পনেরোশো টাকার কম নিতে পারবো লোন। এখানে আমি লোন নিন এই যে বাটন আছে এটির উপরে ক্লিক করলে আমি লোন নিতে পারবো। কিন্তু সেক্ষেত্রে অনেকগুলো অ্যাকাউন্টের ক্ষেত্রে এখানে কিন্তু দেখাবে যে দুঃখিত, আপনি লোনের জন্য উপযুক্ত নন। সেক্ষেত্রে আপনাকে লেনদেনের পরিমাণ আপনার যদি বেশি থাকে, যার যত বেশি লেনদেন তাকে লোন দিয়ে থাকে, এবং লোনের আপনার লোন নিতে হলে অবশ্যই আপনাকে লেনদেন পরিমাণ বেশি রাখতে হবে। যাদের লেনদেন প্রতিদিন লেনদেন করেন তাদেরকে কিন্তু লোন দিয়ে থাকে বিকাশের অ্যাপসের মাধ্যমে। আর সেক্ষেত্রে দেখেন এখানে আমার যদি আমি অ্যামাউন্ট কমাইতে চাই, আমার পনেরোশো টাকা আছে, আমি পাঁচশো টাকাও লোন নিতে পারবো। এখান থেকে অ্যামাউন্টটা কমাই দিতে হবে। দিয়ে আমি নেক্সট বাটনের উপরে ক্লিক করলাম, আমি পনেরোশো টাকা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে বলা আছে যে আমাকে লোন দিয়ে দিচ্ছে আর কি পনেরোশো টাকা, ব্যাংক প্রসেসিং ফি হচ্ছে আট টাকা বাষট্টি পয়সা। আমি পাবো বিকাশ অ্যাপসে পাবো আপনার চোদ্দশো একানব্বই টাকা আটত্রিশ পয়সা। এবার আরো দেখেন নিচের দিকে লেখা আছে কিস্তি পরিশোধের প্ল্যান। মোট এখানে বলাই আছে যে আমি চোদ্দশো তেতাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা আমাকে লোন আকারে দিবে আর কি, ইন্টারেস্ট সহ। মোট ইন্টারেস্ট হবে তেতাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, মানে টোটাল তিন মাসে আমার কাছে নিবে। ইন্টারেস্ট রেট হচ্ছে one point five percent per month. দেখেন আমাকে লোনটা প্রত্যেক মাসের আঠাইশ তারিখে পরিশোধ করতে হবে, যেমন নভেম্বরের আঠাইশ, ডিসেম্বরের আঠাইশ, জানুয়ারির আঠাইশ, এভাবে করে আমাকে এই লোনটা পরিশোধ করে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক মাসে আমাকে পাঁচশো পাঁচশো চোদ্দ টাকা পঁয়ষট্টি পয়সা করে পরিশোধ করতে হবে। আর আমি যদি এরপরে একদিনে যদি লোন পরিশোধ করে দিই একদিন পরে, তাহলে ইন্টারেস্টটা আরো কম হবে। সেই হিসাবে আপনি এখানে দেখতে পারবেন অপশনগুলো পরবর্তীতে। আমি দেখেন এখন এগিয়ে যান, এই যে বাটনটি আছে এটির উপরে ক্লিক করব। এখানে কিছু তাদের শর্তগুলো আছে, এগুলো আপনি পড়ে নেবেন। যে এখানে আরো কিছু ইনফরমেশন আছে যে আপনি লোন পরিশোধে দেরি করলে সেখানে আপনার ওই চার্জ বাড়বে আর কি এদের, এটাই। এরপরে দেখেন এখানে পনেরোশো টাকা আমাকে লোন দিচ্ছে, ইন্টারেস্ট রেট হচ্ছে আমার ইন্টারেস্ট হচ্ছে মোট তেতাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, মোট আমি পনেরোশো তেতাল্লিশ টাকার মতো পাবো। জাস্ট এখানে আমার বিকাশ পিনটা দিয়ে পরবর্তী ধাপে যাব। এবার এটাকে ট্যাপ করে ধরে রাখবেন, ট্যাপ করে ধরে রাখলেই দেখেন আমার বিকাশে কিন্তু লোন চলে এসেছে। উপরে দেখেন আমি অ্যাকাউন্ট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন চোদ্দশো পঁচানব্বই টাকা কিন্তু আছে। আমার আগে কিছু ব্যালেন্স ছিল, সব অ্যাড হয়ে গেছে এখানে। এবার যে আপনি লোনটা পাইলেন এটা পরিশোধ করবেন কিভাবে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সেটার জন্য আপনাকে পুনরায় এই যে লোন যে আইকনটি আছে, যে যেখান থেকে আমি লোন নিয়েছেন ওই লোন আইকনের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে উপরে লোনের বিবরণীতে ক্লিক করলে আপনাকে লোনের বিবরণ বিবরণীতে নিয়ে যাওয়া হবে। দেখেন আমি লোনের বিবরণ যেটা আছে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে পাঁচশো চোদ্দ টাকা পঁয়ষট্টি পয়সা করে এটা কিস্তি আর কি।
এই কিস্তি আমাকে নভেম্বর আঠাইশের মধ্যে পরিশোধ করতে হবে। আমি দেখেন লোন পরিশোধ করুন, এটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেখেন সম্পূর্ণ পরিশোধ করুন। আমি যদি এখনই সম্পূর্ণ পরিশোধ করি তাহলে আমার কাছে পনেরোশো পঁচাত্তর টাকা আর কি নিবে মোট। আমি এখনই লোন যদি সম্পূর্ণ পরিশোধ করে দিই, অর্থাৎ এখানে আমার কোনো ইন্টারেস্ট অ্যাড হচ্ছে না, শুধু পঁচাত্তর পয়সা বেশি লাগতেছে। দেখেন পনেরোশো পঁচাত্তর টাকা, পনেরোশো পঁচাত্তর পয়সা আমি যদি এখনই পরিশোধ করে দিই, এখনই লোন নিলাম এখনই। এরপরে যদি আপনি চিন্তা করেন যে আমি আংশিক লোন পরিশোধ করব, তাহলে আপনার লোন পরিশোধ করুন এর উপরে ক্লিক করে যে আংশিক লোন, এখানে আপনি দশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ লোন পরিশোধ করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে যদি মাসের আঠাইশ তারিখে যেটা আপনি কিস্তি আকারে পরিশোধ করবেন, তখন আপনাকে যে কিস্তি পরিমাণ দেখানো হয়েছিল ওই পরিমাণ অনুযায়ী এখানে এসে ক্লিক করলে আপনার অবশ্যই এই বিকাশ অ্যাপসের মধ্যে ব্যালেন্স রাখতে হবে, যত টাকা আপনি কিস্তি পরিশোধ করতে চান সেখানে রেখে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার বিকাশের পিনটি দিবেন, বাস অটোমেটিক আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেই কিস্তির পরিমাণ টাকাটা কেটে নেবে। এই ছিল মোটামুটি লোন নেয়া এবং কিস্তি পরিশোধ করা। আর সব অ্যাকাউন্টে এই লোনটা নাও দিতে পারে, যে অ্যাকাউন্টগুলোতে পাবেন না সেই অ্যাকাউন্টগুলোতে লেনদেনের পরিমাণ বাড়ালে সেটা অটোমেটিক আপনাকে আর কি এখানে দেখাবে যে আপনি লোন নেওয়ার জন্য উপযুক্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আমরা এরকম ইনফরমেটিভ ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।